নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। তো চলো Bangla Serial Samachar এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। আরণ্যক তো রোশনাইয়ের কাছে একটা আবদার করেছে যে আচারি মাটার রান্না করে খাওয়ানোর জন্য। রোশনাই বলছে যে হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে ডিউ রইলো, এখন আপনি আমাকে কিনে দেবেন সবকিছু, আমি আপনাকে শুধু রান্নাটাই করে খাওয়াবো, এরপরে কিন্তু আমি সবকিছু কিনে নিয়ে আসবো, দিয়ে আপনাকে রান্না করে খাওয়াবো। তখন আরণ্যক বলে, তুমি যে আমাকে নিজের হাতে করে রান্না করে খাওয়াচ্ছ, এটাই হচ্ছে আমার জন্মদিনের সব থেকে সেরা পাওনা। এরপরে রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে আপনি বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি, আহ আপনি চা খাবেন তো? বলে না রোশনাই, তোমাকে চা বানাতে হবে না, তুমি একটু বসো না, আমার সাথে একটু গল্প করো না। বলে না, ওদিকে মিনি উঠে যাবে, আবার উঠে ও রুটি খাবে, আমাকে রুটি বানাতে যেতে হবে। বলে আমিও তো অফিস থেকে এসেছি রোশনাই, তো একটু আমাকেও সময় দাও না, আমার সাথে কথা বলো না। তখন রোশনাই হাসে, বলে মাঝে মধ্যে না আপনি বাচ্চাদের মতো হয়ে যান। আহ দিয়ে রোশনাই আবার যখন যেতে থাকে তখন আরণ্যক বলে, এই তো তুমি আবার চলে যাচ্ছ, থাকো না, চা করতেও তো একটু সময় লাগে, সেই সময়টা না হয় আমাকেই দাও। রোশনাই আবারও হাসে, বলে বলুন আপনার কি বলার আছে বলুন তো। তখন আরণ্যক বলে যে আমি তো শুধুমাত্র আমার অর্ধেক গিফটটার কথা বলেছি, বাকি গিফটের কথা তো এখনো পর্যন্ত বলিনি। এই যে তুমি কদিন পর বেনারস চলে যাবে, তুমি তো বলছো নাকি আর ফিরবে না, এখানে থাকবে না। বলে হ্যাঁ স্যারজি, এখানে আরেকটু থাকলে আমি ডিপ্রেশনে চলে যাব, আমি আর এত অপমান সহ্য করতে পারছি না, তাই জন্যই আমার পক্ষে ফেরা সম্ভব হবে না। আরণ্যক তখন বলে হ্যাঁ আমি সেটা বুঝতে পেরেছি, কিন্তু তুমি না থাকলে, বলে থেমে যায় আরণ্যক। তখন রোশনাই বলে আমি না থাকলে কি? তখন বলে খুব মিস করব তোমাকে, খুব মিস করবো আমি রোশনাই, এমনটাই বলতে থাকে আরণ্যক। এদিকে তো সুরঙ্গমা তার মেয়েকে বোঝাচ্ছে যে আরণ্যক তোমাকে সরি বলেছে, তোমার কাছে আরণ্যকের সরিটা ইম্পর্টেন্ট না আরণ্যক ইম্পর্টেন্ট কোনটা? বলে মা ও আমাকে সরি বলেছে তো এখন ছাড়ো না, এই ব্যাপারটা এখানেই শেষ করো না। বলে আমি তো তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছি, তুমি কখন সরি বলো? যখন তুমি কোনো ভুল করো, তাই তো? আমি তোমাকে কখন সরি বলি? যখন আমার দ্বারা কোনো ভুল হয়। তাহলে আরণ্যক তোমাকে সরি কেন বলেছে? তার মানে নিশ্চয়ই ওর কাছে কোনো ভুল হয়েছে, তাই না? গরিমা তো কাঁদতে শুরু করে, বলে মা তুমি কি বলছো? বলে কেঁদো না মা, আমি তোমাকে হার্ট করার জন্য বলছি না এসব। গরিমা বলে মা আমি তোমাকে ওখানে এম্বারেস করার জন্য ডাকিনি, আমি শুধুমাত্র যাতে আমার পাশে তুমি থাকো সেই কারণে তোমাকে ডেকেছি। তখন সুরঙ্গমা বলে দেখো মা, অবশ্যই আমি তোমার মা, আমি তো তোমার পাশে থাকবোই, আর সেই কারণে আমি তোমার ডাকে ওখানে ছুটে গেছি, কিন্তু তুমি বুঝতে পারছো তো আমি তোমাকে কি বলার চেষ্টা করছি? এই সমস্ত কথা চলতে থাকে মা মেয়ের মধ্যে। এদিকে আরণ্যক রোশনাইকে বলছে তুমি আমাকে বিশ্বাস করো না? বলে স্যার জি দুদিন পরে আপনার বিয়ে, আপনি আহ বিয়ে করবেন, হানিমুনে যাবেন, কত আনন্দ উৎসব হবে, হই হুল্লোড় করবেন, তার মাঝখানে আপনি ঠিক ভুলে যাবেন সবটা। তখন আরণ্যক বলে যে আমার জন্মদিনে তুমি দু ঘন্টার জন্য আমার সাথে বেরোবে, একটা রেস্টুরেন্টে যাব, কাছাকাছি কোনো রেস্টুরেন্টে যাব। তখন রোশনাই বলে স্যার জি দু ঘন্টার জন্য আর আমরা উধাও হয়ে যাব, আমি আপনার সঙ্গে বেরোবো, এটা কি সম্ভব? আপনি বুঝতে পারছেন আপনি কি বলছেন? না না এটা সম্ভব নয়।
আরণ্যক বলে, দেখো তুমি তো কদিন পর বেনারস চলে যাচ্ছ, তো তুমি তো পরীক্ষা দিতে বইপত্র তো লাগতেই পারে তাই না, তো সেই এক্সকিউজটা দিতে পারো। তখন বলে বইপত্রের কথা বললে বাড়িতে তো সবাই বলবে ছোটকে বলতে। বলে তাহলে এক কাজ করতে পারো, তুমি ওখানে বন্ধু বান্ধবদের জন্য কিছু গিফটস কিনে নিয়ে যেতে পারো, সেটা তো করতেই পারো না। বলে হ্যাঁ সেটা করলে তো আমার নিজেরই ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে আমি ম্যানেজ করে নেবো, আর আপনি? তখন আরণ্যক বলে আমারটা তোমাকে ভাবতে হবে না, ওটা আমি ঠিক ম্যানেজ করে নেবো। আর পরশু দিন তো জন্মদিনে পার্টি হবে, তখন গরিমা থাকবে, তখন যাওয়া সম্ভব হবে না, কিন্তু কালকে তো রাত বারোটার সময় সেলিব্রেট করবে, তো কালকে তো যাওয়া যেতেই পারে। রোশনাই তখন বলে দেখুন কোনো বিপদ হলে কিন্তু আমি জানি না, আমার না হয় যা হওয়ার হবে, আমি তো চলেই যাবো এখান থেকে, কিন্তু আপনার? বলে ওইসব নিয়ে তুমি চিন্তা করো না, দেখো তোমাকে আমি একটা লোকেশন পাঠিয়ে দেবো, তুমি কিন্তু পাঁচটার মধ্যে বেরিয়ে যাবে, ছটা থেকে আটটা, সেরকম হলে নটার মধ্যে আমরা ফিরে যাব। সুরঙ্গমা তো এদিকে পুরো তার মেয়েকে ভেঙে ভেঙে বোঝাচ্ছে, শোনো রোশনাই এরকমটা করতেই পারে, তার মাও এরকম ছিল, তার ব্লাডে আছে, কিন্তু ও তো একা একা করতে পারে না যতক্ষণ না আরণ্যকের সাপোর্ট থাকবে পুরো ব্যাপারটাতে। সুতরাং আরণ্যকের পুরো ব্যাপারটাতে সাপোর্ট আছে বলেও এতদূর এগোতে পেরেছে। সুরঙ্গমা বলে যতটা দোষ রোশনাইয়ের ততটা দোষ আরণ্যকেরও। বলে তুমি কি বলতে চাইছো মা? গরিমা বলে, বলে দেখো আরণ্যক যদি শুধুমাত্র ওষুধ লাগাতেই যেত সেই দিন, তাহলে কি ও তোমাকে সরি বলতো? বলে তাহলে মা আমি এক্ষুনি আরণ্যকের সাথে কথা বলছি। তখন সুরঙ্গমা বলে না। তখন সুরঙ্গমা বলে যে তুমি এক্ষুনি আরণ্যকের জন্মদিনে প্ল্যান করে আসলে, আর এক্ষুনি তোমার এইভাবে বলাটা ঠিক হবে না, দেখো আমি তোমার মা, সবসময় তোমার পাশেই থাকবো, বুঝতে পেরেছো? গরিমা তখন তার মাকে জড়িয়ে ধরে। রোশনাই বলে তাহলে গিফটস গুলো? বলে আরণ্যক বলে, আরণ্যক তখন বলে তুমি চিন্তা করো না, তুমি আমাকে বলে দাও যে কি কি গিফটস তুমি নেবে, আমি সবটা অ্যারেঞ্জমেন্ট করে নেবো। বলে না না এটা হতে পারে না। তখন আরণ্যক বলে তুমি আমাকে পরে টাকাটা দিয়ে দেবে, আমি তোমার ব্যাগে গিফটসগুলো পৌঁছে দেবো। বলে কি ঝামেলা বলুন তো? বলে কিচ্ছু ঝামেলা নেই। রোশনাই বলে আমি বেরিয়ে বরঞ্চ জিনিসপত্র কিনে নিয়ে তারপরে যাব, খেতে আর কতক্ষণ লাগবে, এক ঘন্টা। তখন আরণ্যক বলে বাড়ি পৌঁছতে পারলে তুমি শান্তি পাও তাই না? রোশনাই তো শুধু বলতে থাকে যদি বাড়িতে জানাজানি হয়ে যায়। আরণ্যক বলে তুমি যে যাওয়ার জন্য রাজি হবে আমি তো ভাবতেই পারিনি। তখন রোশনাই বলে ভাবলাম কদিন পর তো চলেই যাব, তারপর আপনার সাথে দেখা হবে কিনা, কোনো জন্মদিনে দেখা হবে কিনা, তো কমসে কম আপনার এই চাওয়াটা পূর্ণ করে দিই তাই আর কি। আরণ্যক বলে আমি তোমার কাছে মুখ ফুটে চাইলাম বলে তুমি আমাকে দয়া দেখাচ্ছ? চাই না। বলে না না স্যারজি আমি তো জাস্ট বলছি আর কি। তখন আরণ্যক বলে মুখ ফুটে তোমার কাছে আরেকটা জিনিস চাইবো, দেবে? রোশনাই বলে স্যারজি আপনি আমার কাছে এমন কিছু চাইবেন না যে যেটা দিতে আমার খারাপ লাগবে, আমার আপনার প্রতি পুরো বিশ্বাস আছে। আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে আমার জীবনটা পুরো বদলে গেছে রোশনাই, আমার মনের ভিতরে কেমন একটা টালমাটাল চলছে, তোমাকে হয়তো আমি কিছুতেই বা কোনোদিনও সেটা বোঝাতে পারবো না। এদিকে রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে আপনাকে আমি কিছুতেই বলতে দেবো না স্যারজি, এখানে আমাকে আপনাকে থামিয়ে দিতে হবে।
আপনি কোনোদিনও এমন কিছু বলবেন না আমি জানি, যাতে আমি অসম্মানিত হই, কিংবা গরিমা দিদিকে আপনি অসম্মান করে ফেলেন, কিংবা কিন্তু ভুলবশত যদি আপনি বলে ফেলেন, এই ভুলটা আমি আপনাকে করতে দেব না। আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ছায়া হিসেবেও আমি থেকে যাই, এরকমটা আমি কোনোদিনই চাই না। এদিকে আরণ্যক রোশনাইকে বলছে যে কালকে তুমি আমাকে যে বরটা দিলে না, আমার মনটা তাতে খুব খুশি হয়ে গেল। কাল আমার জন্মদিন, তুমি কিন্তু সেজেগুজে আসবে। বলে স্যার যে আমি যেমন আমি তেমন। বলে হ্যাঁ, তবুও আমার জন্য তুমি সাজবে। বলে আচ্ছা ঠিক আছে, তা দেখা যাবে ক্ষণ, এখন আমি যাই, আমাকে রুটি বানাতে হবে। তখন আরণ্যক বলে যে হ্যাঁ যাও না, আমি তোমাকে আটকে রেখেছি নাকি? বলে মানে? বলে কি প্রমাণ আছে যে আমি তোমাকে আটকে রেখেছি? বলে আপনি তো সাংঘাতিক, রোশনাই বলে। এরপরে আরণ্যক রোশনাইয়ের পেছনে লাগে, রোশনাই তো ভয় পেয়ে যায়। তারপর আরণ্যক হাসতে থাকে। এরপরে আরণ্যক বলে যে আমি অপেক্ষা করছি রুমে তোমার জন্য। তখন রোশনাই আরণ্যকের দিকে তাকায় অবাক হয়ে, বলে যে আরণ্যক তখন বলে এক কাপ চা করে দেবে আমাকে? বলে আমি এক্ষুনি নিয়ে আসছি। বলে আপনি বেশিক্ষণ, আপনি দশ মিনিট অপেক্ষা করুন, এক্ষুনি হয়ে যাবে। তখন আরণ্যক বলে দশ মিনিট কেন, আমি তোমার জন্য দু ঘন্টা অপেক্ষা করতে পারি। রোশনাই তো একটু অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। তারপর আরণ্যক চলে যায়, আর রোশনাই তখন একটু মনে মনে হাসতে থাকে। এদিকে দেখা যাচ্ছে সকাল হয়ে গেছে, পরের দিন হয়ে গেছে। পরের দিন সময় মতো রোশনাই তৈরিও হয়ে গেছে, সাজগোজও করেছে, সালোয়ার পরেছে। এরপরে তো বড়মার কাছে এসে বলে, বড়মা তোমাকে বলেছিলাম যে আমি একটু আমাকে একটু বেরোতে হবে, কিছু জিনিসপত্র কেনার আছে। তখন বড়মা বলে বাইরে মেঘ করে এসেছে, তুমি এখন বেরোবে, একটু আগে বেরোলে না কেন? বলে তুমি চিন্তা করো না বড়মা, সব ঠিক হয়ে যাবে, আমি চলে আসবো। বলে তুমি তো এখানে কিছু চেনোও না। তখন রোশনাই বলে আচ্ছা বড়মা, রাত বারোটার সময় তো সবাই খাওয়া দাওয়া করবে নিশ্চয়ই, তার আগে তো কিছু হবে না? বলে না। বলে ঠিক আছে তাহলে তুমি কিন্তু আগে থাকতে কোনো কিছু করো না একা হাতে, আমি এসে তোমাকে সবটা করে দেবো। তখন বড়মা বলে তুমি আগের জন্মে আমার মেয়ে ছিলে। বলে হ্যাঁ আগের জন্মে আমি ছিলাম, এই জন্মে তো আমি কেউ নই। বলে এই জন্মেও মেয়ে। বড়মা তখন বলে যে আচ্ছা তুমি বেনারসিতে চলে যাবে, তুমি আবার ফিরে আসবে তো? বলে তোমাকে মিথ্যে কথা আমি বলবো না বড়মা, আমি আহ ওখানে যদি ঠিকমতো পুলিশ প্রোটেকশন পেয়ে যাই, রাজেশ যদি আমাকে বিরক্ত করতে না পারে, তাহলে আমার হয়তো আর ফেরা হবে না। তুমি বড্ড একা, ওখানে তোমার মামার বাড়ির লোকও তো তোমাকে রাখবে না কাছে, তুমি তো খুব একা হয়ে যাবে রোশনাই। বড়মা বলতে থাকে একা মেয়ের অনেক জ্বালা রোশনাই। রোশনাই বলে ভগবান তো তাই চাইছে বড়মা, কিছু হবে না, চিন্তা করো না। এদিকে বড়মা বলে কথায় কথায় অনেক দেরি হয়ে গেল। রোশনাইকে বলে ছাতা নিয়েছিস তো, বৃষ্টি আসবে কিন্তু। বলে বড়মা হাতে বই আর গিফটের প্যাকেট থাকবে, আমি ছাতা তো ধরতেই পারবো না। বলে ঠিক আছে তাহলে সাবধানে যাস কিন্তু, ভিজিস না যেন, বৃষ্টির জল যদি গায়ে পড়ে না তাহলে কিন্তু জ্বর আসবে। বড়মা বলে বাড়িতে বলেছো তো, বলেছিস তো কাউকে? বলে না বড়মা, একটা গিফট কিনতে যাওয়ার জন্য জনে জনে বলার কি আছে, আমি তোমাকে বলেছি বড়মা, আর কাউকে আমি বলিনি। তাছাড়া কয়েকদিন পর তো আমি চলেই যাব, তখন নিশ্চয় আর কেউ কৈফিয়ত নেওয়ার থাকবে না। এদিকে দেখা যাচ্ছে ছোটু আবার বড়দির কেবিনে বিনা পারমিশনে ঢুকে পড়েছে, আর পেছনে তো সেই রামলাল কাকা কিছুতেই ঢুকতে দেবে না। রামলাল কাকা বলে, আপনি হুটহুটা এখানে চলে আসছেন, দিদিমণি কিন্তু বকাবকি করে। বলে, দেখুন আমি আমার দরকারে আসিনি, আমি এই চিঠিটা দিতে এসেছি, এতে আমার কিছু যায় আসবে না, কিন্তু আপনার দিদিমণির অনেক কিছু যায় আসবে। ঠিক আছে আমি চলে যাচ্ছি। বলে, এই স্যার এই স্যার যাবেন না। বলে, দেখুন এই চিঠিটা দেওয়া না দেওয়াতে আমার কিছু এসে যাবে না, কিন্তু পরে যদি বড়দি জিজ্ঞাসা করে যে চিঠি কোথায়, তখন কিন্তু আপনাকেই কৈফিয়ত দিতে হবে, কারণ আমি তো এসেছিলাম দিতে। তখন তো রামলাল কাকা একটু ঘাবড়ে যায় যে চিঠিতে না জানি কি আছে। তখন যখন ছোট বেরিয়ে যেতে থাকে তখন সেখানে বড়দি চলে আসে। বড়দি তো তখন ছোটকে দেখেই রেগে যায়, বলে আপনাকে আমি বলেছি যে আমার স্কুলের ত্রিসীমানাতেও যাতে আপনাকে না দেখি, আপনি তাও চলে এসেছেন। তখন বলে যে রামলাল কাকাকেও বলে, রামলাল কাকা বলে যে আমার কথা শোনেনি। তখন ছোট বলে, আজকে আমি আপনাকে বই বিক্রি করতেও আসিনি, কোনো কিছুতেই আসিনি, নিজের দরকারে আসিনি, একটা ইনভিটেশন দিতে এসেছি, এটা যদি আপনি না পান বা না নেন তাহলে পরে কিন্তু আপনি পস্তাবেন। বলে ইনভিটেশন? আমার ইনভিটেশন আপনার হাত দিয়ে কেন? তখন ছোট চিৎকার করে, ওই যে পাড়াতে দেখা হয়েছিল জ্যাঠামশাইয়ের বাড়িতে, চ্যাটার্জি বাড়িতে। বলে চিৎকার করছেন কেন ষাঁড়ের মতো? ছোট বলে চিৎকার করে ফেললাম বুঝি, আসলে না কয়দিন ধরে আমার কানের একটা প্রবলেম হচ্ছে, নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না। কদিন আগে ছটা বাচ্চাকে নিয়ে সাঁতার শেখাতে গেছিলাম, সেখানে হাফ লিটার জল কানে ঢুকে গেছিল। এই আবার এই সমস্ত কথা বলতে থাকে ছোট। ছোট বলে ওদের বাড়ির কোনো এক ছেলের জন্মদিন আছে, কালকে দুপুরবেলা আপনাকে স্কুল থেকে গিয়ে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করতে বলেছে। বলে জেঠিমণি আপনার হাত দিয়ে কেন কাগজ মানে ইনভিটেশনটা পাঠালো এটাই তো বুঝতে পারছি না। বলে দেখুন আপনার জেঠুমণি কাকুমণি না খুকুমণি এত সব আমি জানি না, আমাকে ইনভিটেশনটা দিতে বললো তাই আমি নিয়ে এসেছি। তখন বড়দি বলে ভদ্রভাবে কথা বলুন, জানেন ওনারা কতটা বড় বংশের মানুষ, কতটা বড় মানুষ ওনারা, কতটা সম্মানিত মানুষ ওনারা। বলে হ্যাঁ শুনেছি, ওই পাড়াতেই বড় হয়েছি তো, কত বড় বংশ ওদের। তারপর ছোট বলতে থাকে শুনেছি ওই বাড়ির ছোট ছেলেটা ঠিকমতো মানুষ হয়নি। তখন বড়দি বলে আপনি মানুষ হয়েছেন তো ঠিকমতো? হ্যাঁ, নিজে যেন মনে হচ্ছে মস্ত বড় মানুষ হয়েছে, একবার এক শুধুমাত্র তো শিখেছেন বাচ্চার জন্ম দিতে, আর তো কিছু শেখেননি জীবনে। এরপরে তো জাহ্নবী আসে হাতে তার কেক আরো গিফট অনেক কিছু নিয়ে। তারপরে বড় মাকে বলে মা এগুলো একটু তুলে রাখার ব্যবস্থা করতে হবে যাতে বাদশা না দেখে ফেলে। এদিকে তো রোশনাই তার বড় মাকে বলছে যে বড় মা আমি তাহলে এবার আসি। তখন জাহ্নবী বলে এক মিনিট, কোথায় যাচ্ছ তুমি এত সেজেগুজে? বলে আমি তো বেনারস চলেই যাচ্ছি, তো ওখানকার বন্ধুদের জন্য কিছু গিফটস কেনার আছে, আর তাছাড়া কিছু বইও কেনার আছে। বলে কিসের বই? তখন বড় মা বলে আসলে ওর তো পরীক্ষা, ও যাওয়ার আগে ভাবছে এখান থেকে যদি একটু বই কিনে নেয় তাহলে একটু পড়াশোনা করে যেতে পারবে। জাহ্নবী তখন রোশনাইকে বলে যে আজকে বাদশার জন্মদিন জানো তো? রোশনাই বলে হ্যাঁ শুনেছি। বলে আজকে এমন কোনো কাজ করতে যেও না, গরিমা এমনিতে আপসেট আছে, তুমি বাদশাকে আবার উইশ টুইশ করতে যেও না, কোনো গিফটসও দিতে যেও না দয়া করে। তখন রোশনাই অবাক হয়ে জাহ্নবীর দিকে তাকায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।